ম্যাডাম নমস্কার।
আসুন স্যার, নমস্কার।
তো ম্যাডাম, আমার তো এগুলো প্রথমে গোল্ড মনে হচ্ছে, ঠিক আছে? তো এইগুলো কি?
আসলে কিছুটা আপনি ঠিক বলেছেন, এটা হচ্ছে সোনা না, কিন্তু সোনার পরিপূরক।
আচ্ছা,
তো ফার্স্টে আমি কয়েকটা একটু কালেকশন দেখিয়ে দেবো কি আপনাকে?
হ্যাঁ, দেখা দেখা।
দেখুন, এখানে হচ্ছে এটা পার্লের একটা সেট রয়েছে 3 লাইনের মধ্যে, খুব সুন্দর কিন্তু যাচ্ছে এই সেটটা।
আচ্ছা আচ্ছা
আরো অনেক কালেকশন রয়েছে আমাদের ডিসপ্লে, এখানে আপনি দেখতেই পারেন।
আচ্ছা
এখানেতে দেখুন একদম ডিফারেন্ট কিন্তু প্রত্যেক কটা ডিজাইন, একটার সাথে কিন্তু একটা একদমই মিল খাবে না।
আচ্ছা
আর ইয়াররিং গুলো তো মারাত্মক। এই একটা সেট দেখুন, এটা একটা নেকলেস প্যাটার্নের মধ্যে রয়েছে, কিছুটা 3D প্যাটার্নের মধ্যে আছে। আর এই যে মিনার কাজটা দেখছেন, এই মিনার কাজটা কিন্তু সোনার দোকানে যেই কারিগরকে দিয়ে মিনা করানো হয়, এক্সাক্ট কিন্তু সেই কারিগরই আমাদের এই মিনা করে।
আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলুন।
তো তো ম্যাডাম, আমার একটা কোশ্চেন আছে। মূলত এই যে আপনার যে গোল্ড এগুলো দেখাচ্ছেন, মানে এগুলো কোন মেটেরিয়ালের তৈরি?
ভালো কোয়েশ্চেন করেছেন একটা। আমাদের এই যে মেটেরিয়ালটা থাকে সেটা কিন্তু একদম কপারের উপর, সেটার আমি আপনাকে প্রমাণও দিয়ে দিচ্ছি। দেখুন, এখানেতে আপনি যে কটা এগুলো কাঁচামাল রয়েছে, এগুলো আমাদের, এগুলো হচ্ছে প্রত্যেক কটাই কিন্তু তামার উপর যাচ্ছে, মানে হচ্ছে কপার।
আচ্ছা
এবার কপারের উপরে হচ্ছে 24 ক্যারেট গোল্ড বার দিয়ে কিন্তু প্লেটিং করা থাকে।
আচ্ছা
আর কিন্তু খালি সেটাই না, এটার সাথে হচ্ছে অ্যান্টি অ্যালার্জিক কোটিং দেওয়া থাকে, যার কারণে মানে হচ্ছে অনেকের সমস্যা হয়, অ্যালার্জির অনেক রকম প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা
তো এই জুয়েলারি গুলো পরলে স্পর্শে কিন্তু জুয়েলারি গুলো আপনার একদমই অ্যালার্জির কোনো রকম কোনো সমস্যা হবে না।
আচ্ছা ম্যাডাম, এইগুলো আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে এগুলো এই যে গোল্ড প্লেটের যে কপারে গোল্ড প্লেটের যে গয়নাগুলো দেখাচ্ছেন, তো এইগুলো কি কোনো ওয়ারেন্টি আছে?
হ্যাঁ বলুন। অবশ্যই রয়েছে, দেখে নিন।
আচ্ছা, ওয়ারেন্টি কার্ডটা একবার দেখান।
এটা হচ্ছে আমাদের ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা,
আপনি 1 ইয়ারের ওয়ারেন্টি আমাদের স্পর্শ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা কিন্তু আর কোথাও দেবে না। আপনারা তো অনেক জায়গায় জানবেন যে 6 মান্থের ওয়ারেন্টি থাকে, কিন্তু স্পর্শ থেকে আপনাকে দেবে 1 ইয়ারের ওয়ারেন্টি।
1 ইয়ারের ওয়ারেন্টি আছে।
একদমই তাই। আর আমি হচ্ছে আমাদের ইনভিটেশন কার্ডটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই রয়েছে, অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে তো আপনাকে কন্ট্যাক্ট করতেই হবে এই সমস্ত কালেকশনের জন্য।
আচ্ছা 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 আচ্ছা। তো ম্যাডাম, আবার কালেকশন গুলো আমরা কালেকশনে ফিরে যাই আবার।
হ্যাঁ একদম একদম। তো এই যে এটা যেটা দেখাবো, এটা দেখুন এখানে নিচেতে কিন্তু হচ্ছে কুলোর প্যাটার্নে রয়েছে।
আচ্ছা,
আর সামনে যেহেতু দুর্গা পুজো, তো এখানে দেখুন লাল সাদাতে কিন্তু এই মিনার কাজটা চলে আসে।
হুম হুম,
দুর্গা পুজোর জন্য কিন্তু একদম পারফেক্ট হবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এই ডিজাইনটা দেখুন, দারুণ সুন্দর, মানে প্রত্যেক কটাই কিন্তু একদম ইউনিক প্যাটার্ন রয়েছে।
বাহ কি সুন্দর,
আর এটার মাঝখানে দেখুন এরকম কিন্তু সেমি কালচার পার্লের মধ্যে আপনি এই সেটটা পাচ্ছেন।
বাহ। নেক্সট।
আমি কয়েকটা বরং প্রাইসের আপনাকে একটু আন্দাজটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ওইটাই ভিউয়ারদের বলুন একটু প্রাইস।
দেখুন এটা কিন্তু ভীষণ সুন্দর যাচ্ছে। এটা আপনি একটা বলুন কত হতে পারে?
এটা তো আমার মনে হচ্ছে 6-7 হাজার টাকা, মানে এরকম আন্দাজ আমার মনে হচ্ছে।
আশা করছি একদমই না, অনলি 4290, অনলি 4290 তে পাচ্ছেন এই সেটটা একদম।
অনলি 49? কি বলছেন ম্যাডাম, এত সস্তায়, মানে এত চিপ। আচ্ছা, তো মানুষের গয়না কেন পরবে মানুষ, তো এইগুলোই পরবে তাহলে।
ফার্স্ট হ্যাঁ, একদমই তাই। অনেকে মানে ইনফ্যাক্ট এরকমও হয়েছে যে আমাদের এখান থেকে ব্রাইডাল প্যাকেজও ওনারা নিয়ে গেছেন।
আচ্ছা, আপনারা ব্রাইডাল প্যাকেজও প্রোভাইড করেন?
একদম আমরা দিই।
আচ্ছা,
দেখুন এই ডিজাইনটা দেখুন কতটা ইউনিক, জাস্ট দেখুন। আর এর সাথে যে ইয়াররিংটা রয়েছে না, এই যে এটা যাচ্ছে হচ্ছে ইয়াররিংটা, কানে পড়লে ঠিক এইরকম দেখতে লাগবে। এটার প্রাইস রেঞ্জটা আমি শেয়ার করে দিচ্ছি, খুবই কিন্তু নমিনাল প্রাইস রয়েছে 2050 অনলি। এত সুন্দর নেকলেস, একদম 2050 তে আপনারা এটা পেয়ে যাবেন।
2050 অনলি। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখে নিন এইটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর সাবেকির মধ্যে রয়েছে এই নেকলেসটা। এটারও আমি প্রাইস রেঞ্জটা একটু আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি 2700। এত সুন্দর নকশি ওয়ার্কের মধ্যে আপনারা এটা পাচ্ছেন, তার সাথে কিন্তু এরকম একটা ইয়াররিংও রয়েছে।
2700।
প্রত্যেক কটা সেটের সাথে কিন্তু আপনারা হচ্ছে ইয়াররিং পাবেন। আর এখানেতে কিন্তু খালি 24 ক্যারেট গোল্ড প্লেটিং এর করাই হচ্ছে এই কালেকশন নয়, আরো অনেক কালেকশন রয়েছে আমাদের। আপনি এখানে আমাদের পার্ল বিডস কালেকশনও পেয়ে যাবেন। আর পার্ল বলতে কি পার্ল আপনারা বুঝতে পারছেন কি? Original fresh water Hyderabadi pearl, আর সেটার সাথে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। চলুন তাহলে কয়েকটা পার্ল বিডস এর কালেকশন দেখিয়ে দিই।
আচ্ছা ম্যাম, নিচে যে এই যে ডিজাইনার এগুলো দেখতে পাচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন, তো এইগুলো আপনাদের একটু দেখান আপনি।
হ্যাঁ, এগুলো তো আমাদের একদম এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, তো দেখান একটু একটু।
অবশ্যই চলুন তাহলে আমি সেগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফার্স্টে আসছি শাখা পলার কালেকশনে।
আচ্ছা,
এই দেখুন, এটা কিন্তু এখনকার আমাদের খুবই ভাইরাল পলা, আর তার সাথে হচ্ছে শাখা।
বাহ বাহ, হ্যাঁ, হুম, বাহ, হ্যাঁ, হুম হুম, দেখেন।
এই যে শাখাটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল শাখা, সেটা কিন্তু আপনি বুঝতেই পারবেন, দেখলেও আপনি হাত দিয়েও সেটা দেখতেই পারেন। আর হ্যাঁ, একদম দেখুন, এটা কিন্তু অরিজিনাল শাখা রয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, আমি আওয়াজটাও করে দেখিয়ে দিচ্ছি, এই যে বুঝতে পারছেন তো, শাখার আওয়াজটাই কিন্তু বলে দেবে এটা অরিজিনাল কিনা।
হুম হুম, বাহ, হুম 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 হুম, আচ্ছা,
আর এইগুলো হচ্ছে মানে শাখার তো আপনি নানা রকম ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম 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 হুম,
এখানেতে দেখুন, এটা হচ্ছে প্যাঁচানো শাখা আর পলার কালেকশন রয়েছে, ভীষণ সুন্দর।
আচ্ছা আচ্ছা,
মানে এগুলো কিন্তু এই বছরের দুর্গাপুজোর একদম ভাইরাল বলতে পারেন।
বাহ, খুব সুন্দর কালেকশন এগুলো।
তার সাথে হচ্ছে হ্যাঁ একদম, এখানে এবার একটু দেখিয়ে দিই আমি পাতের পলা, ভীষণ কিন্তু এটা ডিমান্ড রয়েছে আমাদের শোরুমেতে।
হুম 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 হুম
আর তার সাথে হচ্ছে এখানে যে শাখাটা রয়েছে না, দেখুন এখানে কিন্তু আপনি মাছের এরকম এত সুন্দর কারিগরিটা পেয়ে যাবেন, দারুণ সুন্দর।
হুম হুম হুম, বাহ, কাজটা তো খুব সুন্দর ম্যাডাম।
এখানে মানে প্রত্যেক কটা কিন্তু একদম ইউনিক ইউনিক। আপনি এখানে দেখুন প্রত্যেক কটা ডিজাইন একটার সাথে কিন্তু একটারও মিল নেই। আর এই যে ছিলাকাঠের যে কাজগুলো দেখছেন না, এগুলো কিন্তু প্রত্যেক কটাতেও সেম থাকে না।
হুম, আচ্ছা,
কারণ হচ্ছে কারিগরের মানে আমাদের যে কারিগর থাকে তাদের মাথায় যে ডিজাইনটা আসে ওনারা সেই ডিজাইনটাই কিন্তু করেন, তো একটার সাথে কিন্তু একটা একদমই সেম হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এখানে তো এবার একটু শাখার আমি কাজটা বলে দিই, ডিটেলিংটা ভীষণ সুন্দর কিন্তু যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখুন এখানে পাতের ওপর এত সুন্দর চিলে কাটার কাজ, আর তার সাথে হচ্ছে এরকম সিঁড়ি শাখার প্যাটার্ন রয়েছে, আরো অনেক রয়েছে।
হুম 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 হুম,
দেখুন এখানে কিন্তু একটা ব্রেসলেট বলা যাচ্ছে, দেখুন মানে সম্ভার বলতে পারেন।
বাবা, এই তো কালেকশনের পুরো ম্যাডাম কি বলবো, এত কালেকশন তো সেনকো জুয়েলার্সও নেই মনে হয়।
একদমই তাই। দেখুন এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর এত মানে ব্রেসলেট পলার প্যাটার্ন গুলো যাচ্ছে, মেরুনের ওপর, লালের ওপর অনেক কটা ডিজাইনের আপনারা পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা।
আরো অনেক এখানে শাখার কালেকশন রয়েছে।
হুম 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 আচ্ছা।
এই দেখুন, এটা হচ্ছে সিঁড়ি শাখা আর সিঁড়ি পলা। এটা তো আপনারা অনেকে জেনেই থাকবেন, সিঁড়ি শাখা ভীষণ ভাইরাল, আর তার সাথে কিন্তু স্পর্শে আপনারা সিঁড়ি পলাও পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ।
আর এখানে আরো অনেক শাখার কালেকশন রয়েছে, মানে এখন এইটা খালি দেখাতে গেলে শাখা পলার মধ্যে একটা আলাদা করে ভিডিও আমাদেরকে করতে হবে, তো এতই কালেকশন রয়েছে এখানে।
হুম। বাপরে বাপ, মানে এত কালেকশন, এত কালেকশন, মানে কি বলবো, মানে এত।
দেখুন পুরো ভর্তি কালেকশন রয়েছে। আর এখানে তো হচ্ছে গ্লাস চূড় আপনারা পেয়ে যাবেন।
বাহ।
দেখুন এটা হচ্ছে মিনা করার উপরে গ্লাস চূড়টা যাচ্ছে।
আচ্ছা।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
ম্যাম এ তো খুব ওয়েট, মানে খুব ভালো, মানে মানে পরলেই তো মনে একদম সেই।
এটা পুরোটাই কপার রয়েছে। আর এটা একটা পরলে না আর কিছু পরতেই লাগবে না।
হ্যাঁ,
তার সাথে হচ্ছে এইটা দেখুন, এটা কিন্তু হচ্ছে একটা পিককের ফেদারের কাজ করা ডিজাইন, অপূর্ব সুন্দর প্রত্যেক কটা।
খুব লাইট ওয়েট কিন্তু।
আর হ্যাঁ, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। আর এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে দু সাইডে কঙ্কনের প্যাটার্নের মধ্যে রয়েছে, আর মাঝখানে এরকম নকশি ওয়ার্কের মধ্যে কিন্তু এই কাজটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ।
এটাও দেখে নিন। এরকম কিন্তু মানে অজস্র অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই আপনাদেরকে আসতে হবে স্পর্শে।
ম্যাডাম আমার একটা কোশ্চেন ছিল, মানে এইগুলো যদি কেউ পরে যায় মানে বিয়ে বাড়িতে বা কোনো রিসেপশনে, বুঝতেই পারবে না সোনা পড়েছে, মনে হচ্ছে পুরো সোনা পরে এসছে, অরিজিনাল গোল্ড।
হ্যাঁ বলুন। একদমই না, এরকম অনেকজন মানে আমাদের ইনফ্যাক্ট রিভিউ দিয়ে গেছেন, আপনারা আমাদের পেজ দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
ও আচ্ছা। ও আচ্ছা। হুম।
অনেকে রিভিউ দিচ্ছেন মানে সোনার জিনিস পরে তারা গুলিয়ে ফেলেছেন যে কোনটা সোনার জিনিস আর কোনটা আমাদের এখান থেকে পড়েছে।
হ্যাঁ, সে তো আমিও বুঝতে পারছি, আমার তো মনে হচ্ছে পুরো 24 ক্যারেট হলমার্ক গোল্ড।
একদমই তাই। দেখুন এখানে এত কটা কিন্তু প্রত্যেক কটা কালেকশন একটার থেকে একটা একদম ডিফারেন্ট, একদম ইউনিক প্যাটার্ন রয়েছে।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি ম্যাম, এত সুন্দর, এত কালেকশন, মানে কি বলবো, মানে এইগুলো খুব পছন্দের আর কি, মেয়েদের খুব পছন্দ হয় এইগুলো মেনলি।
একদমই তাই। আচ্ছা, এবারে এখানে একটু বালার আমি কালেকশন দেখিয়ে দিই।
হুম হুম। নেক্সট। হুম হুম হুম।
দেখুন এখানে কিন্তু হচ্ছে গোলাপ বালা, যেটা কিন্তু ভীষণ ভাইরাল, এরকম গোলাপ বালার প্যাটার্ন রয়েছে এখানেতে।
আচ্ছা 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 আচ্ছা।
দেখুন এটাও কিন্তু ভীষণ সুন্দর, ডিজাইন গুলো মানে মারাত্মক মারাত্মক রয়েছে।
বাহ। হুম।
আচ্ছা, এখানে এবার একটু আমি কঙ্কনেরও কালেকশন কয়েকটা দেখিয়ে দিই।
আচ্ছা। হুম।
দেখুন এটা হচ্ছে একটা প্রদীপ কঙ্কনের ডিজাইন যাচ্ছে, এটার মাঝখানেও কিন্তু এরকম মিনার কাজটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম
আর মিনার যে কাজটা দেখুন একদম যেন মনে হচ্ছে পুরো স্টোন বসানো।
হুম। আচ্ছা। হুম
আমাদের কিন্তু মানে স্পর্শের আর একটা নাম রয়েছে, সেটা হচ্ছে স্পর্শ মিনা স্পেশালিস্ট, বুঝলেন?
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে হচ্ছে আমাদের এখানেতে আমাদের অনেক কাস্টমার বলে গেছেন যে স্পর্শ মানেই তো মিনা স্পেশালিস্ট।
হ্যাঁ। হুম হুম।
এখানে মিনার কিন্তু অনেক রকম আপনারা ভ্যারাইটি পেয়ে যাবেন, আর মিনা কিন্তু আমরা কাস্টমাইজও করে থাকি।
একদম একদম। আচ্ছা।
দেখুন এখানেতে কিন্তু প্রত্যেক কটা সুন্দর সুন্দর, এটা একটা মাঝখানে 3D প্যাটার্নের মধ্যে রয়েছে, দেখুন অপূর্ব সুন্দর কিন্তু ডিজাইন গুলো যাচ্ছে।
বাহ। মানে এত সুন্দর কালেকশন, মানে একবার যদি কেউ এখানে আসে সে তো আর মানে কালেকশন দেখতে দেখতে তার মানে ভোর হয়ে যাবে, মানে এত সুন্দর।
একদম মানে কালেকশন দেখতে দেখতেই টাইম চলে যাবে।
হ্যাঁ।
দেখুন প্রত্যেক কটাই ভীষণ সুন্দর।
হুম।
এখানে আপনারা হচ্ছে মানতাসাও পেয়ে যাবেন। দেখুন মানতাসা রতনচূড়ের কালেকশনও রয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাঝখানে আবার সেমিকালচার পালের মধ্যে রয়েছে। এটা একটা মিনা করার উপর যাচ্ছে মানতাসার কালেকশন।
আচ্ছা।
প্রত্যেক কটা এখানে আরো রয়েছে, এখানে ট্রের মধ্যে ভেতরেও আরো অনেক কালেকশন রয়েছে।
ম্যাম এগুলো কিন্তু অরিজিনাল গোল্ডই, মানে কিছু মনে করবেন না, আমার মনে হয় যদি কেউ নিয়ে যায় অরিজিনাল গোল্ড বলে, সে সে মানে
একদম, মানে এটা অন্য কেউ বুঝতেই পারবে না যে এটা অরিজিনাল গোল্ড ছাড়া অন্য কিছু বলে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
আচ্ছা, এখানে তো আরো কালেকশন রয়েছে, এখানে তো নোয়ার অনেক রকমের ভ্যারাইটিস রয়েছে। আর এই নোয়াগুলো কিন্তু হচ্ছে আমাদের কপারের ওপরে, ওকে?
হুম,
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু লোহার নয়, এটা হচ্ছে কপারের ওপরে আপনারা এই নোয়াটা পাবেন।
আচ্ছা, কপারের ওপরে, হুম, আচ্ছা,
আচ্ছা, এই কঙ্কনটা আমি একটু দেখিয়ে দিই, ভীষণ সুন্দর যাচ্ছে দেখুন।
বাহ
এটা হচ্ছে ব্লু অ্যান্ড স্কাই এর উপরে এই কঙ্কনটা যাচ্ছে। আর তার সাথে হচ্ছে এখানে দেখুন, এটা কিন্তু একটা পিকক কঙ্কন যাচ্ছে, এটাতে আবার কিন্তু আপনারা এরকম খিলেন সিস্টেমটা পাবেন। দেখুন দারুণ সুন্দর কিন্তু প্রত্যেক কটা ডিজাইন যাচ্ছে।
বাহ, কি সুন্দর।
আচ্ছা, এখানে কিন্তু খালি এখানে ওমেন্স কালেকশনই না, জেন্টস কালেকশনও কিন্তু পাওয়া যায়।
হুম, ও আবার জেন্টস কালেকশন। আর একটা ম্যাম কোশ্চেন ছিল যে এইগুলোর উপর সব মানে সবার উপর ওয়ারেন্টি অ্যাপ্লিকেবল তো 1 ইয়ার?
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম সব কটার উপরে আপনারা ওয়ারেন্টি পাবেন।
হুম
আর তার সাথে হচ্ছে মানে ওয়ারেন্টির সাথে অ্যান্টি অ্যালার্জি কোটিং যেটা আমরা বললাম, সেটাও কিন্তু আপনারা স্পর্শ থেকে পেয়ে যাবেন।
হুম, বাহ।
আচ্ছা, এবারে হচ্ছে আমি একটু এখানে জেন্টস এর ফিঙ্গারিং এর কয়েকটা কালেকশন দেখিয়ে দিই।
নেক্সট ম্যাম। হুম হুম হুম,
দেখুন এখানে কিন্তু প্রত্যেক কটা ফিঙ্গার রিং দারুণ দারুণ সুন্দর রয়েছে। আচ্ছা, এটা কিন্তু আমি একটা কথা বলে দিই, আমাদের অনলাইনে তো যেহেতু পারচেস অনেকে করেন, তো ফিঙ্গারিং এর ক্ষেত্রে জেন্টস কালেকশনে আমি বলবো যে আমাদের শোরুম ভিজিট করে এই ফিঙ্গারিং গুলো পারচেস করতে, কারণ হচ্ছে অনেকের তো আঙুলের সাইজ তো আলাদা আলাদা হয়, তো সেই কারণে এগুলো অ্যাডজাস্টেবল যেহেতু নয়, তো আপনারা অবশ্যই একটু আমাদের শোরুম ভিজিট করে এই ফিঙ্গারিং গুলো পারচেস করবেন।
হ্যাঁ বলো। হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। ম্যাম আর একটা কোশ্চেন ছিল, বলছি এগুলো প্রাইস রেঞ্জ যদি একটু ভিউয়ার্সদের বলেন কি প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, একদম বলে দিচ্ছি। এই যে এই ফিঙ্গারিংটা যেরকম, এটা হচ্ছে 895, এটার প্রাইস যাচ্ছে। হ্যাঁ, অনলি।
895 অনলি।
দেখুন এটার মাঝখানের আবার কাজটা একটু দেখুন, আমি একটু ডিটেলিংটা যাই।
হুম
এখানে দেখুন গণেশের কাজ করা রয়েছে, তার সাইডে কিন্তু এরকম এডির কাজটা যাচ্ছে, দারুণ সুন্দর কিন্তু রয়েছে ডিজাইন গুলো।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে তো হচ্ছে আপনারা মেন্স ব্রেসলেট পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর প্রত্যেক কটা কালেকশন রয়েছে, মাঝখানে এডির কাজ করা, অনেক অনেক কালেকশন।
হুম, বাহ, আচ্ছা। এইগুলো এই ব্রেসলেট গুলো ম্যাম প্রাইস একবার বলুন কিরকম প্রাইস আছে?
এগুলো বলে দিচ্ছি, এগুলো হচ্ছে আপনার 999, 799 বা 699 অ্যাপ্রক্সিমেট এরকম এরকম প্রাইসের মধ্যে থাকে।
মানে এক আচ্ছা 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 আচ্ছা,
আর এখানেতে দেখুন আমাদের হচ্ছে ওমেন্স কালেকশনের কয়েকটা ফিঙ্গারিং রয়েছে, এটা কিন্তু খুবই ভাইরাল, পিকক প্যাটার্নের মধ্যে রয়েছে, দারুণ সুন্দর কিন্তু প্রত্যেক কটা দারুণ সুন্দর যাচ্ছে।
হুম হুম হুম, বাহ,
আচ্ছা, এখানে তো এইগুলো যেরকম আমি দেখালাম সেগুলো রয়েছে, তার সাথে কিন্তু এখানে তো হচ্ছে দেখুন এত সুন্দর সুন্দর কিন্তু শেলের কালেকশনও রয়েছে আমাদের।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো যে শেল কালেকশন গুলো রয়েছে না, এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল শেল রয়েছে, সেটা আপনারা কিভাবে বুঝবেন আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি।
হুম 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 হুম
এই যে এটা তো যাচ্ছে শেলের ওপর কাজটা, শেলের ব্যাক পোর্শনের এই যে রেনবো এফেক্টটা, এটা কিন্তু অরিজিনাল শেল ছাড়া কেউ দিতে পারবে না, আর স্পর্শ কিন্তু আপনাদেরকে দেবে সেই শেল, অরিজিনাল শেল।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি এইটার একটু প্রাইস রেঞ্জটা বলে দিই।
হুম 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 হুম, একদম ম্যাম।
এইটার প্রাইস আছে অনলি 2250 অনলি, মানে শেলের ওপরে পিককের কাজ করা, তার মধ্যে কিন্তু এরকম মিনার কাজ রয়েছে।
অনলি 2250।
দেখুন এই একটা প্যাটার্ন কি সুন্দর যাচ্ছে, এটা একটা বার্ড বসে রয়েছে, ব্যাক পোর্শনের আমি একটু রেনবো এফেক্টটাও দেখিয়ে দিই, দারুণ সুন্দর।
রেনবো, হ্যাঁ, রেনবো এফেক্ট, হ্যাঁ, হুম,
2150 অনলি যাচ্ছে এটার প্রাইস।
আচ্ছা আচ্ছা,
নেক্সট হচ্ছে এই একটা ডিজাইন, এটা গণেশের কাজ করা রয়েছে, দারুণ সুন্দর।
হুম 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 হুম, একদম, হ্যাঁ, ধনতেরাস আসছে।
মানে সামনে যেহেতু ভাই ফোঁটা এগুলো আসছে, আপনারা কিন্তু একটা গিফট, ধনতেরাস আসছে, তো আপনারা এগুলো গিফট হিসাবেও কিন্তু দিতে পারেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দেখুন এই একটা প্যাটার্ন, এটাও কিন্তু দারুণ সুন্দর। নিচের এই যে এই হোয়াইট গুলো যেগুলো দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল শেল রয়েছে, এগুলো কিন্তু একদমই প্লাস্টিক শেলের উপর যাচ্ছেন।
হুম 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 হুম। আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এই প্যাটার্নটা দেখুন, এটা কিন্তু শেলটা আবার হচ্ছে এরকম স্কোয়ার প্যাটার্নের মধ্যে কাটিং করে তার উপরে এই কাজটা রয়েছে।
আচ্ছা, এটা, আচ্ছা, এটা স্কোয়ার করা হয়েছে।
হ্যাঁ, এটার প্রাইস আছে 1750।
আচ্ছা।
বাহ, এই ডিজাইনটাও ভীষণ সুন্দর। শেলের ওপর অনেকে টাইচেন চান, তো শেলের ওপর কিন্তু স্পর্শ টাইচেনও আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। এটার প্রাইস আছে 2550 অনলি। মানে আরো এতই সস্তা, মানে আরো আরো অনেক কালেকশন রয়েছে, তার জন্য তো আপনাদেরকে চলে আসতে হবে আমাদের স্পর্শে।
ম্যাম কি বলছেন, এত সস্তা, মানে এত কি বল।
আচ্ছা, এটা কোথায় একটু আমি বলে দিই আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ ম্যাম, হুম।
এটা হচ্ছে আমাদের হাওড়া রামরাজাতলা সাঁতরাগাছি মোড়ের একদম সামনে, স্পেন্সার মলটা যেখানে রয়েছে তার অপোজিটে, হাবিব সালুনের ওপরে।
আচ্ছা আচ্ছা। হুম।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রইলো, আমরা অবশ্যই ডিটেলস আপনাদেরকে শেয়ার করে দেবো।
হুম।
আচ্ছা, এবার আমি তাহলে কয়েকটা পার্ল বিডসের কালেকশন দেখিয়ে দেবো।
আচ্ছা, তো হুম। একদম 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 একদম।
ওকে,
ম্যাম এগুলো তাহলে মানে এত মানে অ্যাফোর্ডেবল প্রাইস, মানে যে কোনো কলেজ স্টুডেন্ট বলুন বা মানে যারা স্কুলে পড়ে বা যাদের ইচ্ছা হয় যে আমরা সোনা গয়না কি করে, এগুলো তাহলে তারা অ্যাফোর্ড করতে পারবে।
হ্যাঁ, একদমই অ্যাফোর্ড করতে পারবেন।
হুম
আমরা মানে এগুলো যে প্রত্যেক কটা প্রাইস রেঞ্জ আপনিও যেটা দেখলেন, প্রত্যেক কটাই কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে রয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি কয়েকটা পার্লের কালেকশন দেখিয়ে দিই।
হুম। হ্যাঁ ম্যাম।
পার্লের কালেকশনেরও অনেকের আইডিয়া থাকে যে মানে অনেক প্রাইস রেঞ্জের মধ্যে হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু সেরকম একদমই না।
হুম
এগুলো হচ্ছে অরিজিনাল ফ্রেশ ওয়াটার হায়দ্রাবাদি পার্ল, আর এইটার উপর আমরা লাইফ টাইম ওয়ারেন্টি দেবো।
হুম। আচ্ছা
এটার প্রাইস আছে 4199 অনলি, অনলি 4199।
আচ্ছা আচ্ছা। নেক্সট নেক্সট।
নেক্সট যাচ্ছি এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর, 2650 অনলি।
হুম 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 হুম।
মানে এগুলো গিফট পারপাসের জন্য না, দারুণ সুন্দর কিন্তু।
বাহ। নেক্সট।
আচ্ছা, নেক্সট দেখে নিন এই ডিজাইনটা, এটা হচ্ছে সিলভারের মধ্যে যাচ্ছে, আর মাঝখানের এই পেন্ডেন্টটা দেখুন, এটা কিন্তু মা লক্ষ্মী প্যাটার্নের মধ্যে রয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা। নেক্সট।
নেক্সট দেখে নিন এই ডিজাইনটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে রয়েছে, একটা নেকলেস প্যাটার্ন, দারুণ সুন্দর।
হুম হুম। আচ্ছা।
প্রত্যেক কটা ইউনিক, মানে কালেকশন দেখাতে থাকলে না ভিডিও লং হয়ে যাবে, কিন্তু কালেকশন শেষ হবে না, এতই কালেকশন রয়েছে আমাদের স্পর্শে।
আচ্ছা, হ্যাঁ। হুম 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 হুম
এইটা দেখুন, এইটার কিন্তু একটা নাম রয়েছে যেটার নাম সোনার বল।
হুম।
অনেকে এই পার্লটাকে সোনার বল বলে।
সোনার বল, আচ্ছা আচ্ছা।
দেখুন এইটা হচ্ছে একটা লং এর মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর।
হুম হুম হুম
এখানে পেন্ডেন্টের কাজটা দেখুন কতটা নিখুঁত। নেক্সট যাচ্ছে একটা সাইড পেন্ডেন্টের মধ্যে, দেখুন এটা কিন্তু সাইড পেন্ডেন্টের মধ্যে যাচ্ছে একটা হোয়াইট পার্ল দিয়ে।
হুম হুম হুম
অনেকে কিন্তু হোয়াইট পার্ল রাবার রয়েছে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
হুম। একদম।
নেক্সট দেখিয়ে দেবো এই ডিজাইনটা, এটা হচ্ছে একটু বিগ সাইজ পেন্ডেন্টের মধ্যে রয়েছে 3D প্যাটার্নে, আর তার সাথে কিন্তু আমরা প্রত্যেকটার সাথে ইয়াররিং কিন্তু আমাদের কমপ্লিমেন্টারি, এটা কিন্তু থাকবে
আচ্ছা আচ্ছা। আচ্ছা। ইয়ারিং কমপ্লিমেন্টারি, তাই তো?
একদম। এই দেখুন এটাও একটা রয়েছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর এটার যাচ্ছে।
ওকে ওকে। হুম হুম হুম
আর পেন্ডেন্টটা দেখুন মারাত্মক কিন্তু সুন্দর রয়েছে, আর এর সাথে হচ্ছে আপনারা হ্যাঙ্গিং এরকম ইয়াররিংটাও পাবেন।
হুম। বাহ বাহ।
এটার প্রাইস আছে 2650 অনলি। আচ্ছা, এবার কয়েকটা তাহলে বিডসের কালেকশন দেখিয়ে দিই, পার্লের তো দেখালামই।
আচ্ছা। হুম হুম ম্যাম, হুম হুম, দেখান।
বিডসেরও মধ্যে কিন্তু আপনারা এরকম সাইড পেন্ডেন্টের মধ্যে পাচ্ছেন হ্যাঙ্গিং ইয়াররিংসের সাথে।
হুম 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 হুম
এটার প্রাইস হচ্ছে অনলি 1999, অনলি 1999-এ আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন।
ওয়ান।
নেক্সট দেখে দেবো এই ডিজাইনটা, দেখুন এটা কিন্তু মারাত্মক সুন্দর। আর এইটা হচ্ছে মোনালিসা বিডসের সাথে যাচ্ছে।
হুম। বাহ।
এটা দেখো একটা শাইন আলাদাই রয়েছে এই বিডসটার।
হ্যাঁ,
এটারও প্রাইস যাচ্ছে অনলি 2290।
অনলি 2290, এত সস্তা
একদম। দেখুন এটা হচ্ছে একটা মেরুনের উপর যাচ্ছে, দারুণ সুন্দর
ভাই! এটা তো খুব সুন্দর অ্যাট্রাকটিভ, মানে খুব সুন্দর লাগছে দূর থেকে।
একদমই। আর প্রাইস রেঞ্জটা শুনলে তাহলে কি বলবেন?
হুম।
প্রাইস রেঞ্জটা একটু বলে দিই, 2450 অনলি।
হ্যাঁ, একদম। অনলি 2450।
একদম। নেক্সট দেখে নিন এইটা, এটা কিন্তু খুবই ভাইরাল আর দারুণ সুন্দর।
বাহ। মানে
অনলি 2799 আপনারা এরকম 3 লেয়ারের কিন্তু পেয়ে যাচ্ছেন বিডসের কালেকশন। আর খালি কিন্তু হচ্ছে নেকলেস প্যাটার্নই না, আপনারা কিন্তু এখানে তো হচ্ছে এরকম হাতেরও কালেকশন পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এই দেখুন এগুলো হচ্ছে ব্যাঙ্গেলস কালেকশনের মধ্যে যাচ্ছে পার্লের।
হুম হুম।
এটা হচ্ছে দুধে আলতা কালারের পার্ল, দারুণ সুন্দর।
আচ্ছা।
1299 যাচ্ছে অনলি এটার প্রাইস অনলি।
1299 অনলি।
এখানে আরো অনেক অনেক পার্লের কালেকশন রয়েছে, আরো অনেক pearl, beads, AD, 24 carat gold plated collection দেখতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে।
হুম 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 হুম।
আমার
ম্যাডাম, এই যে কালেকশনগুলো আপনি দেখালেন, এরপর নেক্সট এই কালেকশনগুলো আমরা, এগুলো কি কালেকশন, এগুলো একটু বলবেন তো?
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের এডি কালেকশনের মধ্যে রয়েছে। দেখুন এডিরও কিন্তু আপনি এখানে ভ্যারাইটি পেয়ে যাবেন, ভীষণ সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেক কটা কালেকশন যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা একটা কিন্তু সিলভারের ওপর রয়েছে, এটা একটা দেখুন সেরকমই কিন্তু গোল্ডেনের মধ্যে রয়েছে, দারুণ সুন্দর প্রত্যেক কটা কিন্তু কালেকশন রয়েছে।
হুম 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 হুম
এই প্যাটার্নটা দেখুন, এটা হচ্ছে হাসুলি প্যাটার্নের মধ্যে রয়েছে।
হুম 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 হুম।
আমি এটার প্রাইস রেঞ্জ বলে দিচ্ছি 1690 অনলি যাচ্ছে এটার প্রাইস। নেক্সট দেখে নিন এই ডিজাইনটা, এটাও কিন্তু দারুণ সুন্দর, 1890 অনলি। আর এগুলোর সাথে কিন্তু আপনি মাংটিকাও পেয়ে যাবেন।
আচ্ছা।
আরো অনেক কালেকশন রয়েছে, আমি মানে কালেকশন দেখাতে দেখাতে কি বলবো, কালেকশন আমাদের দেখানো শেষ হবে না, ভিডিও লেন্দি হয়ে যাবে, বাট কালেকশন শেষ না।
হুম। এ তো প্রচুর কালেকশন তো আমি তো দেখতে পাচ্ছি, এত কালেকশন দেখানো।
আরো কালেকশন অনেক রয়েছে এখানেতে। দেখুন এই কালেকশনটা, এটা কিন্তু মারাত্মক সুন্দর। আর সেটার সাথে আমি আপনাকে ওয়ারেন্টি কার্ডটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
হুম
এখানেতে হচ্ছে আপনি কিন্তু এডি গুলোর ওপরে, মানে এডি স্টোনের ওপরে লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম হুম
আর এই যে প্লেটিংটা রয়েছে সেটার উপরে কিন্তু আপনি 6 মান্থের ওয়ারেন্টি স্পার্শ থেকে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা
আর এটা কিন্তু স্পার্শ ছাড়া কেউ দিতে পারবেন, এটা আমি 100% আপনাকে বলতে পারি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, নেক্সট এই প্যাটার্নটা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু দারুণ সুন্দর, প্রত্যেকটা একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন রয়েছে।
হুম হুম হুম
এটা একটা ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে, এটার প্রাইস হচ্ছে 1750 অনলি।
হুম হুম। আচ্ছা, নেক্সট।
নেক্সট এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু সিলভারের ওপর দারুণ সুন্দর যাচ্ছে।
হুম
এটা হচ্ছে ইয়াররিংটা, এটার প্রাইস হচ্ছে 1414 অনলি।
হুম। আচ্ছা, 1414 অনলি।
আচ্ছা এইটা, হ্যাঁ এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু মারাত্মক সুন্দর।
আচ্ছা। হুম
এটার সাথে মানে হচ্ছে মাংটিকাটাও পেয়ে যাবেন, এটা পুরো সেট আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
হুম। আচ্ছা, নেক্সট।
তাহলে আরো মানে এডির অনেক অনেক কালেকশন রয়েছে। দেখুন এইটাও একটা হচ্ছে ব্ল্যাকের ওপর যাচ্ছে, গোল্ডেনের সাথে ব্ল্যাকের ওপর, দারুণ সুন্দর, 2690।
হুম হুম। আচ্ছা।
আরো অনেক কালেকশন আপনারা পাবেন, মানে পার্লের ওপর, বিডসের ওপর, এডির ওপর, 24 ক্যারেট গোল্ড প্লেটিং বারের ওপর আপনি সমস্ত কালেকশন এই এক ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন।
হুম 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 হুম। আচ্ছা।
ম্যাডাম, সবই তো বললেন, সবই তো এত কালেকশন আমাদের ভিউয়ার্সদের দেখালেন, ঠিক আছে, লাস্টে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
হুম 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 হুম
আর আমাদের আরো নতুনত্ব অনেক কালেকশন দেখতে হলে চোখ রাখতে হবে আমাদের স্পর্শের পেজে, আর চলে আসতে হবে আমাদের শোরুমেতে, যেটা রয়েছে হাওড়া রামরাজাতলা সাঁতরাগাছি মোড়ের একদম কাছে।
হুম আচ্ছা, আর একবার ম্যাম অ্যাড্রেসটা একবার বলে দেবেন, কলকাতা থেকে আসলে কি করে আপনারা আসবেন?
একদম কলকাতা থেকে আসলে হচ্ছে আপনাকে এক্সাইড থেকে আপনি মেট্রো ধরে চলে আসতে পারেন হাওড়া ময়দান মেট্রো স্টেশন, সেখান থেকে হচ্ছে টোটো বা অটো ধরে মাত্র 10 মিনিটের রাস্তা।
হুম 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 হুম
আপনি কলও করে নিতে পারেন আপনারা, আমরা অবশ্যই আপনাকে ডিটেলসটা বলে দেবো।
হুম হুম আচ্ছা,
24 ক্যারেট গোল্ড প্লেটিং, তার সাথে হচ্ছে এখানে পার্ল, বিডস, এডি, এরকম সমস্ত কালেকশন এক ছাদের তলায় পেতে হলে আপনাদেরকে চলে আসতে হবে স্পর্শে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
কমেন্ট করে দেবেন আর আমাদের ওয়েবসাইট রয়েছে www.sparsh.in, সেই পেজটাতে কিন্তু ফলো করতে ভুলবেন না।
অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
Thank you madam, thank you অনেকটা সময় দেওয়ার জন্য। Thank you.
You're most welcome.